আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল করব। কাঁচকলাটা আমি কাটে ধুয়ে একটু ভাপ দিয়ে নিছি, হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিছি যাতে কষটা হচ্ছে চলে যায়। এখন আমি মাছটাতে হলুদ, লবণ, মরিচের গুঁড়ি দিয়ে দেব, দিয়ে মাখাই নেব একটু। এভাবে দিয়ে আমি মাখাই নিয়ে আমি রান্নায় চলে যাব। হয়ে গেল আমার মাছ ভাজা। আমি হালকা করে ভেজে নিচ্ছি, বেশি একটা কড়া করে ভাজি নাই। এটার ভিতরে আরেকটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আজ আমি কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমার বাচ্চা ছেলেটা হচ্ছে গা ক্লাস নাইনে পড়ে, ওই এই ভিডিওটা করে। অনেক সময় ভুল ত্রুটি হইতেই পারে, তো ভুল হলে পারে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ও তো সারাদিন স্কুলে স্কুলে থাকে, প্রাইভেট পড়ে, তারপরে সময় যখন পায় ওই সময়টাতেই ভিডিও করে। অনেক সময় ভিডিওটা করতে করতে রাত হয়ে যায়।
পড়ালেখার পাশাপাশি যখন সময় পায় তখন এই ভিডিওটা করে। তো আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন, ভুল হলে কিছু মনে করবেন না। তো আমি এখন আদা, রসুন, পেঁয়াজ একসাথে আমি বাটিয়ে রাখছিলাম, সে বাটনা মশলাটা দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়ি দিলাম, মরিচের গুঁড়ি দিলাম, একটু ধনের গুঁড়ি দিলাম, একটু জিরে দিলাম, পানি দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কলাটা দিয়ে দিলাম। কলাটা একটু গরম পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম।
আমার কলা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম। আমি এখন মাছ দিয়ে দেব। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি একটু ভাজা ভাজা জিরের গুঁড়ি দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে। কলার তরকারি একটু ঝোল বেশি রাখলাম, টেনে নেবে। আমি এখন ঢেলে দেখাই। তো হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে কাঁচকলার পাতলা ঝোল। আপনারা এইভাবে বাসায় কাঁচকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, ভালো লাগবে খাইতে। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিয়েন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।